প্রচুর কলা রয়েছে। এই সব কলা তোমার? এটা ওই সিঙ্গাপুরি পুরো পুরো ওই লাস্ট অব্দি আপনার যত দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গাপুরি।
কাকা একটু কলার কীরকম কি দাম যাচ্ছে? বাগদা দু সাইডে কিন্তু প্রচুর কলার একটা মার্কেট লাগে। এই দুটোই আপনার? এই এইটা কি বর্তমান নাকি? দু সাইডে কিন্তু প্রচুর কলার একটা মার্কেট লাগে গাদামারা হাটে। সমস্ত চাষিরা নিয়ে আসে, রাস্তার দুধারেই সব চাষিরা নিয়ে আসে, নিয়ে এসে এখানে দরদাম করে কলা বিক্রি হয়। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কীরকম কী কলা রয়েছে, তাদের কীরকম কী দাম ঠাম যাচ্ছে সব কিছু জানবো। আচ্ছা, বলে রাখি এটা হচ্ছে গাদামারা হাট, আর উত্তর চব্বিশ পরগনা জেলার একটা অন্যতম জনপ্রিয় হাট বলা যেতে পারে। তো মার্কেটে কি টাইম রয়েছে, কিভাবে তোমরা আসবে সব কিছু আমি ভিডিওর মধ্যেই বলে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাজার ভালো না।
বাগদা, বাগদা মানে ওই ক্যাঁঠালিরই একটা প্রজাতি, তাই তো? কীরকম কী দাম যাচ্ছে, মানে আপনি কত চাইছেন আগে বলুন। কলা তো আপনার বেশ সুন্দর আছে, ভালো বল কলা বলবো, এটা ভালো তো? আচ্ছা, কীরকম কী দাম যাচ্ছে, মানে আপনি কত চাইছেন?
আমি চাইছি তিন হাজার টাকা, পাঁচটা কলা, পাঁচ টাকা দিয়ে
পাঁচটা কাঁদি তিন হাজার, মানে ছশো টাকা করে কাঁদি চাইছেন, তাই তো?
ছশো টাকা।
হ্যাঁ, তো কত বলছে লোকে?
খরিদ্দার কত বলছে? ওই চারশো টাকার একটু বেশি বলছে।
চারশো টাকা করে, মানে দু হাজার টাকা চাইছে, মানে এক হাজার টাকা সোজা কম পোষাচ্ছেন। এখন কি কলার বর্ষায় কলার বা একটু লোকে কম পছন্দ করে, সেরকম ব্যাপার আছে কিছু?
বর্ষায় মানুষের হাতে পয়সা নেই, কাজ কাম হচ্ছে না, কি করবে, কিনে খাবে কি?
ওকে, না এমনি এই সময়টায় কলার ডিমান্ডটা কি কম থাকে?
না না,
আচ্ছা
গত বছর ভালো ছিল, এবার ভালো না।
আচ্ছা। কাকা একটু কলার কীরকম কি দাম যাচ্ছে? বাগদা, বাগদা কাঁঠালি তো নাকি? মানে কাঁঠালিরই একটা প্রজাতি, কীরকম দাম যাচ্ছে? কত বলছে? দুশো করে। কলা তো বেশ দেখে লোভ লাগবার মতন রয়েছে। আপনি কত চাইছেন? সাতশো টাকা করে। কটা রয়েছে? ছটা। ছটা সাতশো করে চাইছেন, দুশো করে বলছে। আচ্ছা, সিঙ্গাপুরি পুরো পুরো ওই লাস্ট অব্দি আপনার যত দেখা যাচ্ছে, এইটা আর এইটা, এইটা একটু বেশি ভালো কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গাপুরি। না, এটা হুম একই হবে, একটু ভালো হবে হয়তো।
আচ্ছা, কীরকম কী দাম আপনি চাইছেন?
আমি চাচ্ছি তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা করে কাঁদি, আর বলছে কত?
কাঁদি কাঁদি ওই বলছে দুশো আড়াইশো এরকম বলছে।
আচ্ছা, এখন কি সিঙ্গাপুরি কলাটা বেশি?
এখন সিঙ্গাপুর কলা বেশি।
সিঙ্গাপুরি কলাটা বেশি রয়েছে।
এটা শুধু হাটবারেই হচ্ছে তো, না রোজই কলাটা হয়?
হাটবাড়ি এটা। না না, হাটবাড়ি, এখানে হাটবাড়ি হয়।
শুধু হাটবারেই হয়। তাহলে বাকি দিন কলা আপনারা বিক্রি করেন না, না অন্য কোথাও দেন?
না না না, আমরা ওই সপ্তাহে দুই দিন কাটি।
সপ্তাহে দুদিনই কাটেন। তো কীরকম মোটামুটি বাজার যাচ্ছে?
বাজার তো ভালো না কলার।
না ভালো নয়, তিনশো ষাট আপনি চাইছেন, তাই তো?
হ্যাঁ,
আর কত করে বলছে? দুশো, দুশো আড়াইশো মোটামুটি।
দুশো আড়াইশো, যার যেরকম পড়তা সেরকম বলছে।
আপনি তো একটা বিক্রি করছেন, কীরকম দামে দিয়ে দেবেন?
এটা তিনশো তিনশো হওয়ার তো একটা এ আছে।
মানে তিনশোর নিচে কোনোভাবেই দেওয়া সম্ভব নয়, তাই তো?
হ্যাঁ, দুশো প্রায় একশো আশ সত্তর পিস আশি পিস কলা আছে একশো।
হুম, না কাঁদি তো দেখছি আপনার অনেক বড় বড় কাঁদি রয়েছে। আর এইটাও কি ওই একই দাম চাইবেন?
হ্যাঁ, একই দাম।
একই দাম রয়েছে। এই দুটোই আপনার? এই এইটা কি মর্তমান নাকি?
মর্তমান মর্তমান।
মর্তমান, বাহ।
কত মর্তন কত গো?
আমার কলা না, একজন দেখে গেছে আসছে,
এটা ক টাকা দাম চাইছে কত?
বললে তিনশো নিচে দিবি না।
তিনশো টাকা নিচে দেবি না?
হ্যাঁ, তারপরে ও বুঝুক।
ঠিক আছে, তাহলে আর কি বলবো।
তিনশোর নিচে মর্তমান কলা। আর এইটা, এটা বাগদা নর্মাল কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি বলা যাবে না, তাই তো? কীরকম দাম চাইছেন?
আমি যাচ্ছি তো সাতশো টাকা, এখন কত বলে হতে। এই।
সাতশো টাকা। চারটে কাঁদি সাতশো টাকা। প্রচুর কলা রয়েছে। এই সব কলা তোমার?
হ্যাঁ, সব কলা কাঁঠালি বলে, বাগদা কিংবা কাঁঠালি যে বলে,
এটা ওই কাঁঠালি, বাগদার কাঁঠালি, তাই তো? বাগদার কাঁঠালি দুটো কি একই?
ওই একই। আমরা বাগদা বলি, সরকারি কাঁঠালি বলে, এই আবার অনেকে বাগদাই বলে।
আচ্ছা, এখানে কি এই একটাই কোয়ালিটি রয়েছে?
হ্যাঁ, এখানে আপাতত একটাই কোয়ালিটি।
এখানে পুরো একটা, এটা আলাদা একই।
না, একই এক একই।
কীরকম কি দাম চাইছো?
এটা হয়ে গেছে, এটা তোমার বিক্রি সাড়ে ছশো করে, এটা এখন হয়নি।
এইগুলো, এইটা পুরোটাই হয়ে গেছে সাড়ে চারশো।
এটা সাড়ে ছশো টাকা কাঁদি হয়েছে, সাড়ে ছশো কাঁদি
কত? সাড়ে ছশো। আচ্ছা, খেয়ে চেয়েছিলে কত?
দিয়েছিলাম তোমার সাড়ে সাতশো।
সাড়ে সাতশো, সাড়ে ছশোই হয়েছে। আচ্ছা, আর এইটা, এটা কি ওই একই মাল?
এটা একটু ছোটো মাল একটু,
আচ্ছা, এটা কি ভিজে একটু কালারটা এরকম হয়েছে?
হ্যাঁ, ভিজে কালারটা একটু ডিসকালার হয়ে গেছে, তাহলে কালার ঠিক হবে এরকমই।
ও আচ্ছা আচ্ছা, এ ওই মোটামুটি একই দামে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একই দাম।
আপনার এটা কি কাঁঠালি কলা? এই কাঁঠালি বলছি, চাপা, চাপা কলা।
না, চাপা কলা
চাপার তো বোধহয় চাহিদাটা একটু কম নাকি?
বাজার ভালো নয়,
না, ওভারঅল কলার বাজার ভালো না, চাপার তো বোধহয় অন্য বা কাঁঠালি বা সিঙ্গাপুরির যদি কথা বলো, ওর সঙ্গে ওর থেকে তো এর ডিমান্ডটা কম থাকে নাকি?
চাপার বাজার ভালো নয়, কম, অনেক কম।
কমে তো। তো কীরকম কী দাম যাচ্ছে?
এত বড় বড় কাঁদি দেড়শো টাকা করে দাম বলছে।
দেড়শো টাকা করে বলছে। এইরকমই কি যায় না বাজার খারাপ রয়েছে?
না, বাজার ভালো যায়, এরকম কলা তিনশো টাকা পর্যন্ত যায়, কিন্তু এখন বাজার
তিনশো টাকা পর্যন্ত যায়। এই সবই কি মোটামুটি একই রয়েছে?
সব একই।
একই কলা।
এটা একটু যেন ছোট ছোট মনে হচ্ছে।
না ছোটো নয়, ওটা একটু দাগ হয়ে গেছে।
ওই আচ্ছা, দাগ তো বোধহয় জলের জন্য হয়েছে।
এটাই জলের জন্য।
তো আপনি কত চাইছিলেন?
আমি ওই আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। কত বলেছে? দেড়শো?
দেড়শো টাকা,
দেড়শো টাকা। এবার মোটামুটি কত দেবেন ঠিক করে?
দুশো হলে দিয়ে দেবো, দুশো হলে দিয়ে দেবো।
হ্যাঁ, দুশো হলে দিয়ে দেবেন, নাকি এর কমেও দিতে হতে পারে?
বাজার খারাপ হলে কমেও দিতে হবে।
কারণ এ তো ফেরত তো নিয়ে যাবেন না, দিয়েই যেতে হবে, তাই তো?
না না না, দিয়ে যেতে।
না না, খবর না, সিঙ্গাপুরি কলা রয়েছে, তাই তো? মোটামুটি আপনি কীরম দাম চাইছেন?
ও দুশো টাকা চাচ্ছি, ওই একশো টাকা একশো কুড়ি টাকা দাম বলছে, এরম বলবে, তাও কিছু বলছে না, পার্টি নেই।
একশো একশো কুড়ি বলছে। কীরম বলছে? বিক্রি তো আপনি করবেন, তো মোটামুটি কীরম দামে বিক্রি হবে?
এখন ওইরামই হবে বিক্রি,
দুশো আপনি চাইছেন, একশো, ওই একশোতেই বিক্রি হবে?
ওই ওইরামই, তাও তো পার্টি আসছে না,
আচ্ছা, না নিলে লাস্টে দিতে হবে, তাই তো?
ওই দিতে হবে, কারো ঘাড়ে ফেলে দিতে হবে, আর কি করবে।
আচ্ছা, এখন সিঙ্গাপুরি বাজারে তো আপনাদের অনেকটাই সিঙ্গাপুরি দেখছি এখন, সিঙ্গাপুরিটা এখন বেশি, তাই তো?
পার্টি হ্যাঁ, সবই সিঙ্গাপুর, পার্টি খুব কম,
তো দাম সেইভাবে হচ্ছে না।
পার্টি কম, বাজার খুব কাটা এবারে।
হুম, এই বর্ষায় কি কলার দামটা একটু কম থাকে না সেরম ব্যাপার নেই কিছু?
এই সময়টায় দাম বেশি হয়, কিন্তু এবারে দাম কম, কিন্তু বাজার।
ও, এই সময়টা বেশি হয়। আচ্ছা, এগুলো সব কাঁঠালি, তাই তো? কাঁঠালি আর বাগদা কি আলাদা? আলাদা। আচ্ছা, কি কীরকম কি দাম যাচ্ছে দাদা? কিরম দাম যাচ্ছে? তিনশো চারশো আপনারা চাইছেন? পাঁচশো কাঁদি চাইছেন। এই দুটোই আপনার? পাঁচশো করে চাইছেন, কত বলছে? সাড়ে তিনশো টাকা। এখন কি কলার বাজার খারাপ? বাজার খারাপ বলছে। নাহলে মোটামুটি কীরকম দামে যায়? চারশো পাঁচশো তো আপনি চাইছেন, দর তাহলে দাম ভালো হলে আপনি আরও বাড়াবেন। ওকে। বাগদা,
ও দাম দিয়ে কি হবে? ও চাষির দাম দিয়ে আপনি ব্যবসা কিনবে সেই দাম দেন দিয়ে।
বাগদা দাম তো চাষিদের থেকেই নিতে হবে,
আচ্ছা, তাহলে চাষি তো চাষ আমি কেনা চাষিরা কোনোদিন ঠিক করা হবে না।
ব্যবসাদাররা ব্যবসাদাররা কোনোদিন ঠিক কথা বলবে না।
তোমার এই বুদ্ধি তোমার মাথায়। ব্যবসাদার বলবে পাঁচ হাজার টাকা দাম, তুমি আর কি বলবে?
আপনি যদি কেনেন না কেন, আপনাকে তো বিক্রি করতে হবে, আপনি একটা অন্য কথা বলে দেবেন, যাকে ওইসব কথা বাড়িয়ে কাজ নেই।
আচ্ছা
কীরকম কি দাম যাচ্ছে আপনি বলুন, মানে আপনি কত চাইছেন বলুন।
হ্যাঁ, সেইটা বল।
আমি চার হাজার চাচ্ছি, পাড়ে তিন হাজার বলছে।
তিন হাজার বলেছে। কটা কাঁদি রয়েছে? ছটা?
তেরোটা তেরোটা তেরোটা
তেরোটা কাঁদি,
তিন হাজার টাকা।
তেরো।
তেরোটা কাঁদি তিন হাজার। না, আপনি একটু বেশি কমিয়ে বলে ফেললেন।
কোন লাইন পেয়েছো এটা? কেন বেশি কম কেন বলি?
তেরোটা কাঁদিতে তিন হাজার টাকা হতে পারে না।
তেরোটা চারটে তিন হাজার হবে।
হ্যাঁ, তবে সেটাই তো, আপনি তেরো টাকা দিয়ে কত চাইছেন?
চার হাজার চাচ্ছি, তিন হাজার বলছে।
আচ্ছা, তিন হাজার বলছি। এ বাগদা তাই তো?
বাগদা বাগদা।
মোটামুটি কিরম দামে ছাড়বেন?
ও পঁয়ত্রিশশো ছেড়ে দেবো।
পঁয়ত্রিশ, মানে সাড়ে সাড়ে তিন হাজার।
হ্যাঁ, সাড়ে তিন হাজার।
আপনাদের মার্কেটের টাইম কি আছে?
ওই চারটের থেকে নটা পর্যন্ত, নটা দশটা।
দশটা। আর কোন কোন দিন হয়?
হ্যাঁ, শনিবার আর বুধবার।
কোন দিন হয়? প্রতি শনিবার আর বুধবার।
বুধবার।
না, এটা চাপা কলা।
চাপা কলা, তাহলে তো কলা খুব ভালো বলতে হবে যদি চাপা কলা এরকম হয়, খুবই ভালো কলা। তো দাম কি এরকম পাচ্ছেন, মানে কত বলছে?
দাম পার্টি বলছে পাঁচশো টাকা, আমি সাতশো।
পাঁচশো। আচ্ছা, আপনি সাতশো চাইছেন। আমরা কাঁঠালি বা সিঙ্গাপুরির কথা যদি বলি, তার থেকে তো চাপার ডিমান্ডটা অনেক কম থাকে।
কম থাকলেও এই কলাটা ভালো।
তা কলাটা অবশ্যই নিঃসন্দেহে কলাটার প্রশংসা না করলেই নয়। তো পাঁচশো বলেছে, আপনি দেননি, কতই দেবেন?
ছশো তো মিনিমাম।
ছশো কম করে, ঠিক আছে। মার্কেটের টাইমটা বলি, মার্কেটটা সপ্তাহে দুদিন হয়, প্রতি বুধবার এবং শনিবার। আর মার্কেটের টাইম যদি বলা যায়, মোটামুটি ভোর পাঁচটার থেকে মার্কেট শুরু হয়, নটা দশটা অবধি চলে। আর আসতে গেলে এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার একটা জনপ্রিয় হাট, আর হাটটার নাম হচ্ছে গাদামারা হাট, ঠিক আছে? জায়গাটা হচ্ছে গাদামারা। আসতে গেলে আমি কিভাবে আসছি সে বলে দিচ্ছি। আমি বাই রোডে এসেছি গাড়ি নিয়ে। আর তোমরা যারা ট্রেনে আসতে চাইছো, শিয়ালদার থেকে তোমাদেরকে যে কোনো ট্রেন ধরে কাঁচরাপাড়া স্টেশনে নামতে হবে। কাঁচরাপাড়া স্টেশন থেকে তোমরা বাস পাবে, অটো পাবে, চলে আসতে হবে বড়াজাগুলি। বড়াজাগুলি থেকে সাতাশি নম্বর বাস, যেটা বারাসাতে যাচ্ছে, যাওয়ার পথে তোমাদেরকে গাদামারা হাটের মুখে নামিয়ে দেবে। আর ওইদিকে যারা বারাসাতের দিক থেকে আসছো, তারা ওই সাতাশি নম্বর বাস ধরে আসবে, আর যাওয়ার পথে তোমাদেরকে গাদামারা হাটে নামিয়ে দেবে। আর এই জায়গায় গুগল লোকেশান ভিডিও ডিসক্রিপশানে থাকছে। বৃষ্টি শুরু হয়ে গেল। যারা গাদাম বাই রোডে আসতে চাও, আমি লোকেশান দিয়ে দেবো, লোকেশান ফলো করেও চলে আসতে।